হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো হুজুরদের ভাইরাল কারখানা। তো অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সাথে থাকবেন।
মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে।
তো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো আসেন শুরু করা যাক। আরে ভাই, এটা জিকির না আর কিছু রে ভাই, জিকির দেখে তো মাথা নষ্ট।
নিশি হইলে যায় ফুল বনে।
এই জিকিরগুলা নিয়ে টিকটকাররা কি করলো দেখেন। কি শোনা মনে, জিকির কি তুমি একলাই পারো নাকি? আমগো তাহেরের জিকির তো শুনিনি নেই। মুর্শিদ আমার জিকিরের শান, এই জিকির এখন সারা বিশ্বে ভাইরাল, শুনে আসি আমরা।
মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
মুর্শিদ আমার জিকিরের শান, এটাতে শুধু যে ভাইরাল হয়েছে, এটা শুধু গানও বাইরে হয়েছে। তো দেখে আসি আমরা আগে।
রয়েছে।
এই বসেন, এই সবাই বসো। মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে।
শুধু কি গান বেরিয়েছে, এটা নিয়ে মানুষের টিকটকও করছে।
মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
দর্শক, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।